নদিয়ার কল্যাণী A9 square পার্কে আমাদের পাড়া আমাদের পুজো, রাজবাড়ির রাজমহল।
শুরু হয়েছে যে আমরা পুরোনো দিনে সাবেকিতে যেরকম আমাদের গ্রামের পুজো হয়, সেখানে যেমন একটা রাজবাড়ি বা মন্দির দালানকে নিয়ে কেন্দ্র করে পুরো গ্রাম বা আশেপাশে গ্রামরা একত্রিত হয়ে যে উৎসবে মেতে ওঠে, সেইটাই আমাদের থিম, আমাদের পাড়া। এবং সেই জায়গা থেকে আমরা গ্রাম বাংলার মানে যে নাট মন্দির কনসেপ্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা টোটালটা নাট মন্দির চালচিত্র। পুরনো আমরা অনেকগুলো শিল্পকে তুলে নিয়ে এসেছি। যেমন চালচিত্র পাবেন, আমাদের পটচিত্র আছে, পটচিত্র করেছেন আবেদ চিত্রকর, উনি প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পাওয়া। প্লাস হচ্ছে আপনারা আরও কিছু এলিমেন্টস দেখতে পাবেন।
বিগত কয়েকটা বছর ধরে দর্শনার্থীদের নজর কেড়েছিল কল্যাণী A9 square পার্কের পুজো, কিন্তু এবছর একটু ভিন্ন ভাবনায় তুলে ধরা হয়েছে আমাদের পাড়া আমাদের পুজো, রাজবাড়ির রাজমহল। মণ্ডপের বাইরে ভেতরে গ্রাম বাংলার পটচিত্র তুলে ধরা হয়েছে হস্তশিল্পের মাধ্যমে। আগেকার দিনের রাজাদের পুজো যেভাবে হতো, অনেকটা সেই আদলে এবার কল্যাণী A9 square পার্কের দুর্গা পুজো। তবে বিগত বছরের ন্যায় এবারও দর্শনার্থীদের নজর কাড়বে। বিশেষ আকর্ষণ রয়েছে সমগ্র মণ্ডপে। প্রতিমা তৈরি হয়েছে এক পটে, সাবেকি আনায় প্রতিমাতেও রয়েছে বিশেষ চমক।
হয়েছে এক পটে, যেটা পুরোনো দিনের যেভাবে আমাদের সাবেকি হয় সে মতন করা হয়েছে এবং আলপনার কাজ হবে, মানে এখনো কিছু কাজ বাকি আছে।
একটা রাজবাড়ি এবং মানে পুরোটাই যেটা যেহেতু আমাদের দুর্গা পুজো, কালী পুজো, এই পুজোগুলো হচ্ছে গিয়ে রাজরাজাদের বাড়ি, রাজরাজাদের ব্যাপার। তা সেই রকম একটা ভাবনাই আমাদের যে প্রত্যেকবার তো হয় এইরকম, এবার একটু থিমটা আলাদা করা হোক, এই চিন্তা ভাবনা করে একটু অন্যরকম থিম নেওয়া হয়েছে। যে থিমটা হচ্ছে গিয়ে রাজবাড়ি, ইটাচুনা রাজবাড়ি এবং রাজস্থানের ময়ূরমহল রাজবাড়ি। তার
মণ্ডপের শেষ পর্যায়ের কাজ চলছে, তার আগে থেকেই মণ্ডপ দেখতে দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেল।
এই প্যান্ডেলটা কতটা ভালো লাগলো?
খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটা।
এত আগেই বেরিয়ে পড়লেন?
এত আগে বেরিয়ে পড়েছে, এত পরিমাণে ভিড় হয়, এই কারণেই বেরিয়ে পড়া।
কোথা থেকে আসছেন?
আমি আসি হচ্ছে দিগড়িঘাট।
ডিউরি ঘাট থেকে?
হ্যাঁ।
পুজো দেখলেন, এটা প্যান্ডেলটা দেখলেন?
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগলো এটা?
খুব সুন্দর লেগেছে।
মানে ভিড় এড়ানোর জন্য
অসাধারণ বললেই চলে। তো ভেতরে এখনো তো ঠাকুর তো মনে হচ্ছে দেখা যাচ্ছে না, বাইরে থেকেই ভালো লাগছে। এখনো তো অনেক ঘোরার আছে, ঘুরে নি।
প্রত্যেক বছর আসা হয় এখানে?
প্রত্যেক বছর আসি। হ্যাঁ, প্রত্যেক বছর মিস নেই।
কোথা থেকে আসছেন আপনার?
আমরা আসি অশোকনগর।
কেন মানে এত আগে আসা?
আগে আসলাম, বৃষ্টি হবে বলছে।